ফের ট্রেন দুর্ঘটনা। আর এ নিয়ে গত 2 মাসে তিনবার ঘটল ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএমটি এক্সপ্রেস। হ্যাঁ, ঠিকই শুনছেন, ফের ঘটেছে ট্রেন দুর্ঘটনা। মঙ্গলবার ভোর রাতে ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে ঘটেছে এই দুর্ঘটনা। সূত্রের খবর, 18টি কম্পার্টমেন্টাল বেলাইন হয়েছে। জানা যাচ্ছে, সোমবার 7টা 35 মিনিট নাগাদ হাওড়া স্টেশন থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে ছাড়ে ট্রেনটি। মঙ্গলবার ভোর 4টে 30 মিনিট নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুর বিভাগের বাদবাম্ব রাজ খরসোয়ান রেলওয়ে স্টেশনের মধ্যে পোটোবেদা গ্রামের কাছে এই দুর্ঘটনা ঘটে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, সোমবার সন্ধ্যা 7টা 35 মিনিট নাগাদ হাওড়া থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে ছাড়ে এই ট্রেনটি। মঙ্গলবার ভোর 4টে 30 নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুর বিভাগের বাদবাম্ব রাজ খরসোয়ান রেলওয়ে স্টেশনের মধ্যে পোটোবেদা গ্রামের কাছে এই দুর্ঘটনা ঘটে। আর দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গ্রামের মানুষজন, এলাকার মানুষজন ঘটনাস্থলে হাজির হয়েছে। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, ঘটনায় আহত হয়েছেন একাধিক জন, নিহতেরও খবর পাওয়া যাচ্ছে। এরাজ্যের বহু মানুষ ওই ট্রেনটিতে ছিলেন বলে জানা যাচ্ছে। তাই নবান্নের তরফ থেকে কন্ট্রোল রুমও চালু করা হয়েছে। ঠিক কী কারণে হাওড়া থেকে মুম্বাইগামী সিএমটি এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছে তা সঠিকভাবে রেলের পক্ষ থেকে জানানো না হলেও মনে করা হচ্ছে যে খারাপ আবহাওয়ার জন্য এই দুর্ঘটনা ঘটতে পারে, কারণ সেখানে বৃষ্টি হচ্ছে এবং একই সাথে মনে করা হচ্ছে যে আগে থেকেই একটা মালগাড়ি লাইনচ্যুত হয়ে পড়েছিল এবং তার জন্য এই দুর্ঘটনা ঘটতে পারে। তবে গোটা বিষয়টিকে রেলের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে এবং এরাজ্যের একাধিক মানুষ ট্রেনের মধ্যে থাকার জন্য নবান্ন গোটা বিষয়টার বা পরিস্থিতির ওপর নজর রেখেছে। একই সাথে কন্ট্রোল রুমও খোলা হয়েছে। আর এই দুর্ঘটনার ফলে একাধিক ব্যক্তি যেমন আহত হয়েছেন, তেমনই নিহতের খবরও পাওয়া যাচ্ছে। রেলের পক্ষ থেকে দ্রুত উদ্ধার কার্য করা হচ্ছে এবং সকলকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে। স্থানীয় মানুষজনও উদ্ধার কার্যে হাত লাগিয়েছে। রেলের একাধিক কর্তা ব্যক্তি ঘটনাস্থলে হাজির হয়েছেন এই মুহূর্তে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন সেটা ঝাড়খণ্ডের চক্রধরপুরের রেল দুর্ঘটনার খবর।